নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো অনেক গার্জেন এটা বলেন, অভিযোগ করেন যে স্যার পড়তে বসতে চায় না একদমই, কি করবো একে নিয়ে। তো আমি একটা ছোট্ট ঘটনা বলে দিচ্ছি, যেটা আমরা শুনেছিলাম আমাদেরই টিচার, একজন টিচারের মুখ দিয়ে। তো তিনি সেই সময় পড়াতে যেতেন একটি বাড়িতে। তো তিনি গিয়ে দেখছেন বাচ্চাটা জেদ ধরেছে, কিছুতেই আমি পড়তে বসবো না। আর বাচ্চার মা জেদ ধরেছেন, স্যার এসেছেন, তোমাকে পড়তেই হবে, বাধ্যতামূলক, মেরে ধরে হলেও তোমাকে পড়াবো। এবার স্যার হঠাৎ করে করলেন কি, স্যার বললেন কি, ঠিক আছে তোর সাথে আমিও খেলবো। বলা মাত্রই ছেলে তো হঠাৎ করে চমকে গেছে, স্যার আপনিও খেলবেন, আমার সাথে খেলবেন? হ্যাঁ নিশ্চয়ই খেলবো, তবে একটা শর্ত আছে। কি শর্ত স্যার? না, 2 ঘন্টা পড়াতে এসছি আমি, তখনকার দিনে টিচাররা 2 ঘন্টা পড়াতেন বাড়িতে গিয়ে, আমি 2 ঘন্টা পড়াতে এসেছি, 1 ঘন্টা আমি খেলবো আর 1 ঘন্টা তুই পড়বি। বল কোনটা করবি আগে, আগে খেলবি না আগে পড়বি? স্যার আগে পড়ে নেবো তারপরে খেলবো। তো ওই যে বাচ্চাটা 1 ঘন্টা যে পড়লো, ওই 1 ঘন্টার পড়াটা অন্য আর 5টা দিনের 10 ঘন্টা পড়ার সমানুপাতিক, মানে সমতুল্য আর কি, সমানুপাতিক বলছি, ভুল বলছি, সমতুল্য। এই গোটা গল্পটার মোরালটা কি? বাচ্চা যদি হ্যাপিলি পড়তে বসে তাহলে পড়াশোনাতে তার এফিসিয়েন্সি, তার ক্যাপাসিটি, তার আউটপুট 10 গুণ বেড়ে যায়। এটা সোজা সাপটা কথা। বাচ্চাকে পড়াতে গেলে ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট কন্ডিশন হচ্ছে তাকে হ্যাপিলি পড়তে বসতে হবে, তার হ্যাপিনেসকে এনশিওর করতে হবে। বাচ্চার সাথে বাচ্চা হয়ে যান, সোজা কথা, আর বেশি কিছু করার দরকার নেই। তাহলে দেখবেন বাচ্চা আপনার সাথে মিশেও যাবে, আপনার কথাও শুনবে, আপনি বাচ্চার কথা শুনুন, বাচ্চা আপনার কথা শুনবে। এটা একটা বোথ সাইড প্রসেস, এটা একদিকের প্রসেস না। আমরা এটাকে ওয়ান সাইডেড করে রেখেছি, মানে আমি বলবো তুমি শুনবে, তুমি বললে আমি কিন্তু শুনবো না। এই প্রসেসটা আমরা করে রেখেছি বলেই আজকে এত প্রবলেম। যাই হোক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি। parenting নিয়ে ভিডিও আমি নিয়মিত আপলোড করতে থাকবো। আমার এতদিন যতদিনের চাকরির অভিজ্ঞতা, বিভিন্ন বয়সের বাচ্চাদেরকে নিয়ে আমি কাজ করেছি, তাদের সাথে তাদেরকে পড়িয়েছি, তাদের মন মানসিকতা চিন্তা ভাবনা নিয়ে বাস্তব যে অভিজ্ঞতা সেগুলো তুলে ধরবো। তার পরিপ্রেক্ষিতে আপনারাও হয়তো কিছু শিখতে পারবেন, কিছু জানতে পারবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। শুভরাত্রি।